নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই CAREER UPDATE BENGALI YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো বন্ধুরা, আপনার একটি গুরুত্বপূর্ণ আপডেট খবর নিয়ে হাজির হয়ে গেলাম। আপনার কি স্টেট ব্যাঙ্কে অ্যাকাউন্ট আছে? যদি আপনার স্টেট ব্যাঙ্কে অ্যাকাউন্ট থেকে থাকে আর যদি আপনি একজন স্টেট ব্যাঙ্কের গ্রাহক হয়ে থাকেন, তাহলে কিন্তু উঠে আসছে একটা বিরাট বড় আপডেট খবর। হ্যাঁ বন্ধুরা, স্টেট ব্যাঙ্ক তার গ্রাহকদের জন্য এক নতুন পরিষেবা চালু করতে চলেছে। তো এই করোনাকালীন পরিস্থিতির মধ্যে আপনিও কিন্তু এই পরিষেবার লাভ ওঠাতে পারেন। তো দেখে নেব স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে ঠিক কী পরিষেবা চালু করা হচ্ছে। গ্রাহকদের পরিষেবাকে সুনিশ্চিত করাই প্রধান কর্তব্য ব্যাংক কর্তৃপক্ষের। আর এবার সেই গ্রাহকদের সুবিধার জন্যই এক নয়া পদক্ষেপ নিল দেশের সর্ববৃহৎ রাষ্ট্রায়ত্ত ব্যাংক এসবিআই। করোনা ভাইরাসের কারণে ডিজিটাল পদ্ধতির ওপর অনেকটাই ভরসা করতে হচ্ছে সকলকে। সেক্ষেত্রে ব্যাংক লেনদেনের ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে চেকবুক। হ্যাঁ বন্ধুরা, এখনও কিন্তু অনেকেই চেকের মাধ্যমে লেনদেন করছেন। কারণ কি, চেকের মাধ্যমে লেনদেন করলে যে টাকা পয়সায় হাত দিলে একটা করোনাজনিত যে ভয় আমাদের থাকে, তো সেক্ষেত্রে সেই সমস্যাটা থাকছে না। আমরা চেকে টাকা মিটিয়ে দিচ্ছি, চেকেই পেমেন্ট করে দিচ্ছি। কিন্তু সমস্যা দেখা দিয়েছে যে এই করোনা পরিস্থিতির মধ্যে যদি নিজেদের চেকবুক শেষ হয়ে যায় সেক্ষেত্রে কী হবে? তো শেষ হয়ে গেলে অনেকে কিন্তু আছেন ব্যাংকে যে যাওয়ার সাহস দেখাতে পারছেন না, কারণ ব্যাংকে গেলে কিন্তু এখন বিশাল লম্বা লাইন পড়ে যাচ্ছে। তো একটা সামান্য চেক বইয়ের জন্য কিন্তু দেখা যেতে পারে 2 ঘন্টা 3 ঘন্টা লাইন দিয়ে বসে থাকতে হবে। ও তারপরে যদি আবার ব্যাংকে গিয়ে দেখা যায় এই যে সেই কোনো রকম ব্যাংকের কর্মী কম আছে, তো সেই চেকটা পাওয়া গেল না লাইন দিয়েও, আর সেক্ষেত্রে কিন্তু এক বিশাল সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তাই এবার ব্যাংক নিয়ে এসেছে অনলাইন চেক অ্যাপ্লাই। হ্যাঁ বন্ধুরা, এবার ব্যাংকে না গিয়েও যাতে অনলাইনে চেকবুক পাওয়ার জন্য গ্রাহকরা আবেদনের সুযোগ পান, তার জন্য উদ্যোগ গ্রহণ করল স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। স্বাভাবিকভাবেই করোনা পরিস্থিতির মধ্যে এসবিআইয়ের এই নতুন উদ্যোগে গ্রাহকরা যে অনেকটা উপকৃত হবেন সে ব্যাপারে নিশ্চিত সকলে। তো খবর অনুযায়ী এসবিআই তরফ থেকে একটা টুইট করা হয়েছে, যেখানে বলা হয়েছে গ্রাহকরা যদি চান তাহলে সহজেই চেকবুকের জন্য অনলাইনে আবেদন করতে পারবেন। তবে এই সুবিধা পেতে গেলে কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে সকলকে। জানা গেছে গ্রাহকদের প্রথমেই নেট ব্যাংকিং পরিষেবার সঙ্গে যুক্ত হতে হবে, তারপর সেখানে লগ ইন করার পরে নতুন পেজে রিকোয়েস্ট এবং এনকোয়ারি অপশানে গিয়ে ক্লিক করতে হবে। আর সেখান থেকেই চেকবুক অপশানে গিয়ে ক্লিক করলে গ্রাহকদের নিজস্ব কিছু তথ্য দিতে হবে। পরবর্তীতে সেই সমস্ত তথ্য দেওয়ার পর কোন ঠিকানায় গ্রাহকরা সেই চেকবুক নেবেন তা সেখানে লিপিবদ্ধ করতে হবে, আর তারপরে গ্রাহকরা সেই চেকবুক কিন্তু পেয়ে যাবেন।
তো এই করোনা পরিস্থিতির মধ্যে অনেক প্রবীণ ব্যাংক গ্রাহক রয়েছেন যারা কিন্তু এই পরিস্থিতির মধ্যে যেতে পারছেন না ব্যাংকে, তাই চেকবুক শেষ হয়ে যায়, তারা অনেকটা চাপে পড়ে গিয়েছিলেন, কবে তারা চেকবুক পাবেন তা নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন তৈরি হয়ে গেছিলো। তো এবার সেই সমস্ত গ্রাহকদের সমস্যাকে দূরীভূত করতে এসবিআইয়ের পক্ষ থেকে অনলাইনে আবেদনের ভিত্তিতে চেকবুক বাড়িতে পৌঁছে দেওয়া হবে বলে জানিয়ে দেওয়া হলো, যার ফলে সকল স্তরের গ্রাহকরা ব্যাপকভাবে উপকৃত হবেন বলেই মত কিন্তু বিশেষজ্ঞদের। তো বন্ধুরা, যারা যারা এখনও পর্যন্ত এই ফ্যাসিলিটি পাননি বা সুযোগ ওঠাননি, তো অবশ্যই এর লাভ ওঠান। আপনারা ঘরে বসে চেকবুকের জন্য অ্যাপ্লাই করুন এবং ঘরে বসেই চেকবুক নিয়ে নিন। তো আপনাদের উদ্দেশ্যে একটি ছোট্ট রিকোয়েস্ট রয়েছে, যারা যারা এই ভিডিওটিকে অবশ্যই দেখছেন, তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর সেই সঙ্গে যদি এই প্রসেসটা আপনারা না করতে পারেন, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে লিখুন, আমি আলাদা করে একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো ঠিক কীভাবে আপনারা স্টেট ব্যাঙ্কের ওয়েবসাইটে গিয়ে এই চেকবুকের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ধন্যবাদ। তো বন্ধুরা, রান্নার গ্যাস নিয়ে উঠে আসছে কিন্তু একটা বিশাল বড় আপডেট। তো পুজো কিন্তু একেবারে সামনে এসে গিয়েছে, বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা কিন্তু এসে গিয়েছে এবং এই উৎসবের মরশুম কিন্তু বলা যেতে পারে শুরু হয়ে গেল। কারণ কি, দুর্গাপূজা কাটলে কালী পূজা, ভাতৃদ্বিতীয়া, একের পর এক উৎসব রয়েছে। তো সেক্ষেত্রে রান্নার গ্যাস কিন্তু সকলের ঘরেই প্রয়োজন। তো রান্নার গ্যাসের ঠিক এই মুহূর্তে দাম কত, পুজোর সময় আপনারা কত টাকা দামে গ্যাস পাবেন, তো সেটাই আজকের একেবারে আপ টু ডেট জানাবো। অক্টোবর মাসে গ্যাসের দাম কত আছে, সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। তো বলা হচ্ছে, পুজোর মাসে মধ্যবিত্ত বাঙালির ঘরে সুখবর, ভর্তুকিহীন রান্নার গ্যাসের দাম অপরিবর্তিত রাখল কেন্দ্রীয় সরকার। কলকাতা সহ দেশের সবকটি মেট্রো শহরে 1 অক্টোবর থেকে পুরনো দামেই বাড়িতে বাড়িতে 14 কেজি যে সিলিন্ডার তা কিন্তু পৌঁছে দেওয়া হবে বলে জানানো হয়েছে। দুর্গাপূজার মাসে সুখবর জানালো ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন। তারা জানিয়ে দিয়েছে যে পুরনো দামে কিন্তু ভর্তুকিহীন রান্নার গ্যাস পাওয়া যাবে। সেপ্টেম্বরে 620 টাকা 50 পয়সায় আপনারা গ্যাস পেয়েছিলেন, তো অক্টোবরেও কিন্তু এই দামেই এলপিজি সিলিন্ডার পাওয়া যাবে। তো অনেকের মনেই প্রশ্ন ঘুরছিল যে অক্টোবর মাসে যে একটা খরচার মাস আছে, হ্যাঁ, তো পুজোর মাস আছে, তো এই সময় গ্যাসের দাম বাড়বে কি কমবে? তো অবশেষে কিন্তু একেবারে জানিয়ে দেওয়া হয়েছে গ্যাস কর্তৃপক্ষের তরফ থেকে যে দাম কিন্তু কমছেও না বাড়ছেও না। সেপ্টেম্বর মাসে আপনারা যে দামে গ্যাস তুলেছিলেন, তো অক্টোবর মাসে আপনারা সেই দামে কিন্তু গ্যাস পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল সম্পূর্ণ আপডেট খবর। খবরটি জানালাম, তো ভিডিওটিকে লাইক করবেন, অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।